নোয়াখালীর বেগমগঞ্জে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় একই পরিবারের সাতজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে বুধবার ছয় আগস্ট সকালে ঢাকা এয়ারপোর্ট থেকে ওমান প্রবাসী স্বজনকে নিয়ে ফেরার পথে নোয়াখালী উপজেলার চন্দ্রগঞ্জ পূর্ব বাজার বড় মসজিদের কাছে লক্ষ্মীপুর নোয়াখালী সীমান্তে এই দুর্ঘটনা ঘটে প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে নিয়ন্ত্রণ হারিয়ে একটি মাইক্রোবাস উল্টে গেলে ঘটনাস্থলেই প্রাণ হারান তিনজন নারী ও চারজন শিশু নিহতরা সবাই একই পরিবারের সদস্য ছিল স্থানীয় প্রশাসন ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা চালায় ঢাকা হাইস থেকে লক্ষ্মীপুর গ্রামী এটা পড়ে যায় এবং ওখানে সপরিবারে সাতজন লোক নিহত হয় পরিবারের লোকজন শুধু মহিলা ছিল চারজন ছিল তিনজন মোট সাতজন আর পুরুষরা বাকি চারজন উদ্ধার হয়ে আসে গাড়িতে মোট এগারো জন লোক ছিল আর এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে নিহতদের মরদেহ বর্তমানে বেগমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রাখা হয়েছে বিস্তারিত তথ্য জানার চেষ্টা করছে আমাদের প্রতিনিধি দল। এটি ছিল নোয়াখালীর বেগমগঞ্জ থেকে পাওয়া একটি হৃদয়বিদারক দুর্ঘটনার খবর